শনিবার রাত 10টা থেকে আবারও বৃষ্টিপাত শুরু হয়েছে। পার্শ্ববর্তী জেলা নোয়াখালীর বন্যার পানি ওয়াবদা খাল ও রহমতখালী খাল হয়ে লক্ষ্মীপুর সদর এবং রামগতির বলুয়ার নদ হয়ে লোকালয়ে পানি ঢুকতে শুরু করেছে। অন্যদিকে নোয়াখালীর সোনাইমুড়ি থেকে রামগঞ্জ হয়ে ডাকাতিয়া নদে পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। ফলে ভয়াবহ বন্যার আশঙ্কা করছে লক্ষ্মীপুরের স্থানীয় লোকজন।
অবস্থা খুবই খারাপ। আমাদের বাড়িতে অনেক, আপনার 80% লোকের ঘরে পানি।
কতদিন ধরে এই সমস্যা?
এটা যে এক সপ্তাহ যাবত পানি দিতে হবে, যে আমাদের ঘরের পানি আর যাতায়াত তো পুরোই অসুবিধা, আপনি দেখছেন নিজে। এই।
পানি কতটুকু?
পানি তো ঘরের ভিতরে এখন মানে হাঁটু সমান, হাঁটুর নিচে আছে।
আর রাস্তায়?
আর রাস্তার মধ্যে এক মাজা পানি, এক কোমর এখন দেখছি।
কতদিন ধরে এই সমস্যা?
এটা হলো ধরেন এক সপ্তাহ ধরে।
এই পানি?
জি, সকালে একবার যাই, দুপুরে আসি, নামাজ কালাম পড়ি, খাওয়া দাওয়া খাই, আবার দুইটা যা ওষুধ দিই।
ভাই, সবকিছু ডুবি ডাবি গেছে, ঘরের মধ্যে পানি ঢুকি গেছে, অন থাকতাম পারি না, বুঝছেন নি, কোন জায়গা যাবো।
কতদিন ধরে এই অবস্থা?
আইসে 5-6 দিন ধরে।
ঘরের মধ্যে পানি কতটুকু?
হ্যাঁ, ঘরের মধ্যে পানি ঢুকি গেছে।
রান্না বান্না কিভাবে করতেছেন?
রান্না বান্না করি, ও থাকে সবাই তো নিয়ে নিয়ে রাঁধছি, এখন অনেক গ্যাস আনছি, গ্যাসের বোতলে রান্না, বুঝছেন, কত কষ্ট হইতেছে।
সব মিলে অনেক কষ্টের মধ্যে আছেন আপনারা।
হ্যাঁ, সব জায়গার মধ্যে কষ্ট হচ্ছে। আমার স্বামী নেই, আমার আল্লাহ ছাড়া কেউ নেই।
আমি লালকান্দি 1 নম্বর ওয়ার্ডের মেম্বার। আমাদের 1 নম্বর ওয়ার্ডে বেশিরভাগই বাড়িগুলো পানির নিচে, যেহেতু 15 নং লাহারকান্দি ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডটা সবচেয়ে নিচু এলাকা, সব বাড়িতে মোটামুটি পানি উঠে গেছে। কিন্তু দুর্ভাগ্যবশত আসলে এখন পর্যন্ত আমরা আসলে সরকারি কোনো অনুদান এখন পর্যন্ত পাবলিকের কাছে দিতে পারি নাই। তাও ব্যক্তিগত উদ্যোগে কিছু কিছু মানুষ আছে, কিন্তু সেটাও পর্যাপ্ত নয়। তা আমি বিশেষ করে আমি যেহেতু একজন জনপ্রতিনিধি হিসাবে সরকারের কাছে আমার আকুল আবেদন, আমার এই ওয়ার্ডের মানুষ সবচেয়ে বেশি পানিবন্দী, যেন সরকারি ত্রাণটা যেন একটু দ্রুত দেয়, তাহলে এই এলাকার মানুষ উপকৃত হবে।
পানির কারণে কোনো গাড়ি চলতে পারতেছে না।
এই কারণে হাঁটি গন্তব্য যাচ্ছে।
জি, জি। পানির কারণে, আর পানির কারণে।
যানবাহন চলাচল করে না কেন?
এই পানির কারণে।
খুবই সিদ্ধ, গ্যাসের মধ্যে চাই আর আন্দোলন লাগে। গ্যাসের দামও তো অতিরিক্ত বাড়তি, আনতে পারে না গ্যাসের বোতল। রান্না বাড়ি অনেক সিদ্ধতে আছে।
আর বলার কিছু নেই, যা কষ্টের মধ্যে আছে।
না।
এই গরমের মধ্যে পানি টানি উঠি বহু কষ্টের মধ্যে আছে।
ভিতরে আছে, আমরা পানির ভিতরে আছি। বাড়িতে পানি, ঘরে পানি।
কতদিন ধরে এই সমস্যা?
এই পানি দূরে আছে।
হাঁটু পরিমাণ।
হ্যাঁ, পানি।
কতদিন ধরে এই সমস্যার মধ্যে আছে?
এই ধরেন না, আজকে 27 দিন।
লক্ষ্মীপুরে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে জেলার প্রায় বেশিরভাগ এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। এ থেকে বন্যার সৃষ্টি হয়েছে। তবে গত দুদিন বৃষ্টিপাত না হলেও পানির উচ্চতা বাড়তে থাকে, ফলে স্থানীয়দের মধ্যে আশঙ্কা দেখা দিয়েছে। জেলার সদর উপজেলার লক্ষ্মীপুর পৌর এলাকা, মান্দারি, চন্দ্রগঞ্জ, উত্তর জয়পুর, দত্তপাড়া, চরশাহী, কুশাখালী, তেয়ারিগঞ্জ, ভবানীগঞ্জ, বাঙ্গাখা, পার্বতীনগর, টুমচর ইউনিয়ন এবং রামগঞ্জের লামচর, ইসাপুর, চণ্ডীপুর, করপাড়া, ভাটরা, রায়পুর উপজেলার রায়পুর পৌরসভা, কেরোয়া, সোনাপুর, সরপাতা, কমলনগরের সরকাদিরা, তোরাবগঞ্জ, সর লরেন্সের উত্তরাঞ্চল, রামগতি উপজেলার সরবাদাম, সরপোড়াগাছা এবং সররমিজে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। ডেস্ক প্রতিবেদন, লক্ষ্মীপুর 24, লক্ষ্মীপুর।